হ্যালো গাইস, তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কি অ্যাকসেপ্ট করবে?
হ্যাঁ হ্যাঁ।
এইখানে তিনটা কাপ আছে, এই তিনটার মধ্যে যে কোনো একটা পাঁচ টাকার একটা কয়েন আছে। সেই কয়েনটাকে যে যে বের করতে পারবে, হ্যাঁ, তার জন্য পুরস্কার আছে। প্রথম পুরস্কার একটা ফোন, দ্বিতীয় পুরস্কার একশো টাকা, তৃতীয় পুরস্কার একটা ফোনের কভার। অ্যাকসেপ্ট করবে? তাহলে তোমরা চলে এসো। হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিনটা কাপ, তিনটা কাপের যে সব তিনজন আছো, হ্যাঁ, তিনজন তিনটা কাপের যে কোনো সবাই একটা একটা করে কাপ ধরবে, ঠিক আছে? রেডি। তোমার নাম কি দাদা?
শুভপ্রিয় ব্যবস্থা।
তোমার নাম?
নীলেন্দু ভূঁইয়া।
তোমার নাম?
পয়েন্ট মাইতি।
ঠিক আছে, তোমাদের আমি বললে একজন একজন করে কাপ খুলবে।
হুম। হ্যাঁ, ঠিক আছে।
সবাই পেয়ে ব্যবস্থা, কাপটা খোলো। তোমার দাদা নেই? তোমার নাম নীলেন্দু ভুইয়া।
হ্যাঁ।
তুমি দাদা কাপটা খুলো। এ দাদার কাপটা আছে, কাপে পয়সাটা আছে। তোমার নাম কি? অয়ন মাইতি।
হ্যাঁ হ্যাঁ।
দাদা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কাপের মধ্যে নীলেন্দু ভুইয়ার কাপে পয়সা বেরিয়ে গেছে।
হুম হুম।
হুম, তাই এনাকে আমি একটা ফোন দিয়ে পুরস্কৃত করবো।
আচ্ছা।
এ এ দাদা ফার্স্ট হয়েছে। দাদা আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে, ওইখানে তোমাদের দুজন দুজনের এ তপপ্রিয় ব্যবস্থা এবং অয়ন মাইতির আবার একবার খেলা হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
দাদা তুমি একটু সাইডে যেয়ে দাঁড়াও।
হ্যাঁ, ঠিক আছে।
তোমাদের দুজনকার মধ্যে এই পাঁচ টাকার কয়েনটে কয়েনটা এই তিনটা কাপের মধ্যে যে কোনো একটাই থাকবে।
হুম হুম।
তোমাদের দুজনকার এক একবার করে দুবার খেলা হবে, ঠিক আছে? তুমি দাদা ওর পাশে গিয়ে বসো। এখন অয়ন মাইতি তাদের খেলা হবে, ঠিক আছে দাদা? তুমি পিছন ঘুরিয়ে দাঁড়া। দাদা আসুন, এর মধ্যে কোনটা কয়েন আছে বলতে হবে, না তো দাদা তুমি ডিসকোয়ালিফাই।
এটা।
হ্যাঁ দাদা খুলুন, দেখুন আছে। দাদা বলতে পেরেছে। দাদা তুমি ওখানে গিয়ে বসো।
ঠিক আছে।
এ দাদার জন্য একটা হাতে তালি। ঠিক আছে, এবার দাদা তপপ্রিয় ব্যবস্থার পালা। দাদা দেখছেন একটা কয়েন আছে, তপপ্রিয় ব্যবস্থা দাদা, এখন এই তিনটা কাপের মধ্যে যে কোনো যেটা আছে বলবে। দাদা তুমি বলো, বলো কোনটায় আছে। দাদা খুলো। এ দাদাও বলতে পেরেছে। আর তিনজনকার মধ্যে আবার একবার হবে। এবার যে কাপের ভেতরে আছে সে বলতে পারবে, হ্যাঁ, তাকে প্রথম পুরস্কার দিতে হবে। তোমরা তিনজনের মধ্যে যে বলতে পারবে কোনটায় পয়সা আছে তার জন্য একটা ফোন আছে, এবং যেটায় কুর্চি আছে যে বলতে পারবে তার জন্য একশো টাকা আছে, এবং যে লাস্ট হবে তার জন্য একটা বিস্কুটের প্যাকেট এবং এবং একটি ফোনের কভার আছে। ঠিক আছে দাদা? দাদা তিনজন আছেন, তিনটা ধরুন, তিনটা দাদা তিনটা গ্লাস ধরেছে পরপর। তপপ্রিয় ব্যবস্থা দাদা খুলুন আপনার গ্লাসটা। এ দাদা কিচ্ছু পেলো না, বিস্কুটের প্যাকেট এবং কভার পাবে। দাদা আপনি খুলুন। এ দাদা পেয়ে গেছে, এ দাদা পেয়ে গেছে একশো টাকা। দাদা আপনি খুলুন। এ দাদা পয়সা পেয়ে গেছে, তার জন্য একটা জোরে হাতের তালি। ঠিক আছে দাদা, এবার আপনাদের প্রাইজগুলো গুলো তুলে দেবেন। ফার্স্ট হয়েছে অন মাইতি দাদা, দাদার জন্য হাততালি দিন। এবং সেকেন্ড হয়েছে নীলেন্দু ভূঁইয়া, এ দাদার জন্য হাততালি দিন। এবং থার্ড হয়েছে তপপ্রিয় ব্যবস্থা, এ দাদাকে আমি প্রাইজ তুলে দিলাম। দাদা দাদা আপনি কোথায় যাচ্ছেন? এখনো ভিডিও শেষ হয়নি, পাঁচ টাকাটা রেখে দিয়ে যান। আপনাকে মানে পাঁচ টাকার বিস্কুট দিব, ঠিক পাচ্ছে।
আমি সাহেব তাই জন্য পাঁচ টাকাটা দিচ্ছি।
দাদা আপনার কথার একটা রাখতেই হবে, তাই আপনাকে আমি আমার নিজের হাতে পাঁচ টাকাটা তুলে দিচ্ছি। হ্যাঁ দাদা, পাঁচ টাকাটা দেখিয়ে দিন। খুশি তো দাদা? এ দাদার জন্য আরেকবার হাততালি।